প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ বিজেপিতে যোগ দিয়েছেন। দলের রাজ্য পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে তার হাতে বিজেপির পতাকা তুলে দেওয়া হয়। নতুন অধ্যায় শুরু করে শ্রী গঙ্গোপাধ্যায় বলেন, দল তাকে যে দায়িত্ব দেবে তা পূরণ করতে তিনি প্রতিজ্ঞাবদ্ধ।
আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে। বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে, এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে। তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি, যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার এদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায়।